বন্ধুরা, তোমাদের এনইপি সেকেন্ড সেমিস্টারের এক্সটার্নাল পরীক্ষার অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড হবে, অর্থাৎ কবে থেকে দেবে ইউনিভার্সিটি, সেই সম্পর্কে কি কোনো আপডেট দিয়েছে, এটা তোমাদের একটি কমেন্ট ছিল। তো জানাই এই ভিডিওর মাধ্যমে এই মুহূর্তে একটি আপডেট তোমাদের জন্য নিয়ে এসেছে স্টেট ইউনিভার্সিটি। তো এই আপডেটের মাধ্যমে জানাচ্ছে যে তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে বলা হচ্ছে এবং যদি অ্যাডমিট কার্ডে কোনো রকম ভুল থাকে সেই ভুলটারও সংশোধনের তারিখ কিন্তু বেঁধে দিয়েছে। এখন কথা হচ্ছে সেই নোটিশটা এখন আমরা দেখে নেব এবং অ্যাডমিট কার্ড কিভাবে ডাউনলোড করতে হবে সেটাও দেখে নেব, কবে থেকে দিচ্ছে, আদৌ কি শুরু হয়েছে, শুধু তো নোটিশ প্রকাশিত হয়েছে। এবার এই নোটিশটা একবার দেখে নাও, তাহলেই সবটাই বুঝতে পারবে তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে দেবে, সংশোধনের তারিখ কবে থেকে আছে, সবটাই। তার আগে একটু বলে রাখি, যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের এনইপি সেকেন্ড সেমিস্টারের সকল বিষয়ের সাজেশন কিন্তু চ্যানেলে আপলোড করা আছে। লাস্ট মিনিট সাজেশনগুলো আস্তে আস্তে আপলোড হচ্ছে। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে রাখি, বাংলা লাস্ট মিনিট সাজেশন খুব তাড়াতাড়ি পেয়ে যাবে এবং বাকি সাবজেক্টগুলোর সাজেশন কিন্তু চ্যানেলে আছে, একবার হলেও দেখে যাও। আশা করবো এর দ্বারা তুমি লাভবান হবেই। মনে হতে পারে যে না কেন সাজেশন পড়ে যাব, একবার সাজেশন যদি তুমি পড়ে যাও ফলো, যারা ফার্স্ট সেমিস্টারে DS suggestion চ্যানেল ফলো করে গেছিল তাদের কাছে একবার অবশ্যই তার ফিডব্যাকটা নিতে পারো, তাহলে বুঝতে পারবে যে না সাজেশন আসে কিনা কমন। তোমরা একবার হলেও চ্যানেলটিকে ভিজিট করো, নিজের প্রয়োজনে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর নোটিশটা একবার সুন্দর করে দেখে নাও।
ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি নোটিশটি প্রকাশিত হয়েছে 14/8/2025-এর জন্য। Download of admit card UG NEP semester 2 examination 2025-এর জন্য, 2025-এর জন্য BA BCom BSc BBA semester 2 NEP system examination 2025। এখানে দেখতে পাচ্ছ তোমাদের 22শে আগস্ট থেকে যে পরীক্ষাটা শুরু হবে সেই পরীক্ষার কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তোমাদের অ্যাডমিট কার্ড দেবে 16ই আগস্ট থেকে, অর্থাৎ আজকে থেকেই অ্যাডমিট কার্ড বিতরণ শুরু হবে। এবং এখানে দেওয়া আছে দেখো কারেকশন অফ অ্যাডমিট কার্ড, এটা হবে 16 তারিখ থেকে 19শে আগস্ট অবধি। ভালো করে দেখে নাও, তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হবে 16ই আগস্ট 2025 থেকে। অ্যাডমিট কার্ডে যদি কোনো রকম ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে তার কারেকশনের সুযোগ পাচ্ছে 16 থেকে 19শে আগস্ট পর্যন্ত। তো আজকে বিকেলেই তোমাদের হয়তো অ্যাডমিট কার্ড দিয়ে দেবে। অ্যাডমিট কার্ড দিয়ে দিলে কিন্তু তার ভিডিও চলে আসবে চ্যানেলে, তোমরা দেখে নিতে পারবে।
তাহলে বুঝতেই পারছো তোমাদের অ্যাডমিট কার্ড কবে থেকে দিচ্ছে, সংশোধনের তারিখ সমস্তটাই। পরীক্ষার প্রিপারেশন শুরু করো, পরীক্ষা কিন্তু 22 তারিখ থেকে শুরু হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।